পাকা কাঁঠাল দিয়ে বানিয়ে নিলাম দুর্দান্ত স্বাদের কাঁঠালের বল। এখন তো পাকা কাঁঠালের সিজন। পাকা কাঁঠালের এই বল একবার যদি না বানিয়ে থাকেন তো আফসোস থেকে যাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বাড়ির সবাই খুব খুশি হয়ে খাবে। কিভাবে বানাচ্ছি দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে পাকা কাঁঠালের একটা সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আমার গাছের পাকা মিষ্টি কাঁঠাল আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কোয়াগুলো থেকে বীজ বার করে নেব। তো এইভাবে বীজগুলো বার করে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি পেস্ট বানিয়ে নেব। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এইভাবে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। যে ভিতরের যে মতো আছে কালো মতোটা, এটাও ফেলে দেব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, একটা পেস্ট বানিয়ে নেব। কাঁঠালটা পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ পেস্ট হয়েছে। এবার কাঁঠালের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আমি এখানে কাপ মেপেই নিচ্ছি, দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিলাম। আর এক কাপ দিচ্ছি আটা, স্বাদ মতো নুন, চিনি। চিনি খুব বেশি দেওয়ার দরকার নেই, আমার কাঁঠালটা খুব মিষ্টি। আমি এখানে চার চামচ চিনি দিলাম, আর দেবো না। মৌরি, বেকিং সোডা এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি হাতের সাহায্যেই মাখছি, এটা হাত দিয়ে মাখলেই ভালো হবে। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, দেখুন ঠিক এই রকম হবে মাখাটা। নরম একটু মাখা হবে, খুব শক্ত হবে না, শক্ত হলে ভালো লাগবে না খেতে। ঠিক এই রকমই থাকবে। আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পরে ফিরে এলাম। এবার একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, খুব বেশি গরম করা যাবে না। এইভাবে ছেড়ে দেব। এইভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে সবগুলো কাঁঠালের বল ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, হাই ফ্লেম দিলে ভিতরটা কাঁচা থেকে যাবে। ফুলে গেছে আর একটা লালচে কালার এসে যাবে, তারপর তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো বল ভেজে নিচ্ছি।
সবগুলো কাঁঠালের বল বানানো হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ভালো সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত নরম স্পঞ্জি হয়েছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এইভাবে আপনারাও একবার কাঁঠালের বল বানিয়ে নিন, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে, সবাই খুব খুশি হয়ে খাবে। এইভাবে আপনারা একবার কাঁঠালের বল বাড়িতে বানিয়ে নিন, সবাই খেয়ে খুব খুশি হবে, খেতে দুর্দান্ত হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।